এই মুখ্যমন্ত্রী সিএকে এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন বাংলায় এই মুখ্যমন্ত্রী শ্যামবাজার থেকে স্মৃতির মোড়ে এই সিদ্দিকুল্লা মাদ্রাসার বাচ্চাদের নামিয়ে প্রথম বর্ধমানে বাসে আগুন লাগিয়েছিলেন আমরা এর বিরোধিতা করি এবং আমরা মনে করি ভারত দ্বিজাতি তত্ত্বে ভারত ভাগ হয়েছিল মুসলিমদের জন্য মোহাম্মদ আলী জিন্না তৈরি করেছিলেন পাকিস্তান আর হিন্দুদের জন্য হয়েছিল ভারতবর্ষ তাই হিন্দুস্তান আমরা মনে করি উনিশশো সাতচল্লিশের যার নাম ছিল আইনসভা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জ্যোতিবাবুদের উপস্থিতিতে আটান্ন জন হিন্দু আইনসভার এমএলএ তারা রেজুলেশন করে পশ্চিমবঙ্গকে ভারতের সঙ্গে রেখেছেন আর বাকি অংশ পূর্ব পাকিস্তানে গেছে সেদিনও সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো একুশ জন মুসলিম আইনসভার এমএলএ প্রসাদ মুখার্জিকে প্রণাম করি বাবুকে সম্মান করি তারা যদি সেদিন না করতেন আজকে বাংলাদেশের মতো আমাদের প্রত্যেকের অবস্থা হতো দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি সিএ হয়েছে কার্যকর হয়েছে তিনশো সত্তর বাতিল হয়েছে কাশ্মীরে ভোট হয়েছে ট্রিপিল তালাক বাতিল হয়েছে পার্সার কাশ ময়দানে এই সিদ্দিকুল্লারা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে এনে মিটিং করেছিল আটকাতে পারেনি প্রত্যেকটা দেশের নিজস্ব নাগরিক পুঁজি আছে আমাদের দেশে কেন থাকবে না তাহলে এখানে যে রোহিঙ্গাগুলো যাদের ছবি আমি দুপুরের আগে আপনাদের দেখাচ্ছিলাম সেই লোকগুলো থাকতে পারবে না গুলশন কলিনিতে সাড়ে তিন হাজার ভোটার এক লক্ষ আটানব্বই হাজার থাকবে না এটা বিষয় নয় এটা ভারতীয়দের আমরা বলেছি আপনার অধিকার নেই মুখ্যমন্ত্রী বলেছেন টু থার্ড মেজরিটি দরকার ক্লিয়ার লেখা আছে এটা পরিষ্কার বলা আছে যে আপনার সিম্পল মেজরিটি হলেই

লাইভ সম্প্রচারিত করে রাজনীতি করেছে স্পিকার পার্টির একজন ক্যাডার হিসেবে কাজ করছেন এবং তিনি হাউসকে কে বলছেন টু থার্ড মেজরিটি দরকার আমি দুবার লোকসভায় ছিলাম উনি লোকসভার কি জানেন এটা নর্মাল মেজরিটি দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি হয়েছে কার্যকর হয়েছে তিনশো সত্তর বাতিল হয়েছে কাশ্মীরে ভোট হয়েছে টিপিল তালাক বাতিল হয়েছে পার্সার কাস ময়দানে এই সিদ্দিকুল্লারা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে নিয়ে মিটিং করেছিল আটকাতে পারেনি দিস ইজ হিন্দুস্তান সুকান্ত পান অপূর্ব সরকার বলেছে কেরালা ইউপিতে সনাতনদের কিছু আছে আমরা ন্যাশনাল অ্যাক্ট দাবি করি আমি মনে করি এই হাউসে দিল্লির ভারত সরকারকে অনুরোধ করে সে সনাতন বোর্ড তৈরির প্রস্তাব আনা উচিত লাভ চিহাদের বিরুদ্ধে উত্তরপ্রদেশ উত্তরাখণ্ড গুজরাটের মতো আইন আনা উচিত পপুলেশন কন্ট্রোল বিল আনা উচিত দুটির বেশি তিনটি মানে জন্ম নিয়ন্ত্রণ আটকানোর জন্য কনভারসন ধর্ম পরিবর্তন আটকানোর জন্য বিল আনা উচিত এবং অবশ্যই গোটা পৃথিবীতে নাগরিক পুঞ্জি আছে আমাদের দেশেও পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠবে ডক্টর প্রসাদ মুখার্জির মাটি থেকে উই ওয়ান্ট এনআরসি প্রত্যেকটা দেশের নিজস্ব নাগরিক পুঞ্জি আছে আমাদের দেশে কেন থাকবে না তাহলে এখানে যে রোহিঙ্গাগুলো যাদের ছবি আমি দুপুরের আগে আপনাদের দেখাচ্ছিলাম সেই লোকগুলো থাকতে পারবে না গুলশন কলোনিতে সাড়ে তিন হাজার ভোটার এক লক্ষ আটানব্বই হাজার বিষয় নয় এটা ভারতীয়দের এরা ওয়েস্টেজ অব টাইম এদের কথা কে শুনবে মুখ্যমন্ত্রী যা বলেছে তার উত্তর আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি বাইশ জন ওয়ার্ক এগারো জন আছেন আর সি ডাব্লিউ সিতে বাইশ জন এখানে মাত্র দুজন করে অমুসলিম প্রতিনিধির কথা বলা হয়েছে মেজরিটি মুসলিম মুখ্যমন্ত্রী বলেছেন স্টেক হোল্ডারদের ডাকে মুখ্যমন্ত্রী সংখ্যালঘু কল্যাণের অতিরিক্ত সচিব জনাব এম এনাউর রহমান সিও জনাব মোহাম্মদ আহসান আলী লখনৌতে চব্বিশ সাত দু আর দিল্লিতে সাত এগারো দু হাজার তেইশ মিটিং অ্যাটেন্ড করেছেন চারটের মধ্যে দুটো মিটিং এমপুট নো কমিউট রেজুলেশন কোন বক্তব্য নেই বাজার মাতানো আর মুসলমান ভোটকে এমনিতে তো মোর পেয়েছেন মালদা উত্তর দিনাজপুর মুর্শিদাবাদে অল্প কিছু এদিক ওদিক হয়েছে সেইটাকে ফিরিয়ে এনে মুসলিম ভোটটাকে একশোতে একশো করতে চান এই মুখ্যমন্ত্রী সিএকে এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন বাংলায় এই মুখ্যমন্ত্রী শ্যামবাজার থেকে স্মৃতির মোড়ে এই সিদ্দিকুল্লা মাদ্রাসার বাচ্চাদের নামিয়ে প্রথম বর্ধমানে বাসে আগুন লাগিয়েছিলেন আমরা এর বিরোধিতা করি এবং আমরা মনে করি ভারত দ্বিজাতি তত্ত্বে ভারত ভাগ হয়েছিল মুসলিমদের জন্য মোহাম্মদ আলী জিন্না তৈরি করেছিলেন পাকিস্তান আর হিন্দুদের জন্য হয়েছিল ভারতবর্ষ তাই হিন্দুস্তান আমরা মনে করি উনিশশো সাতচল্লিশের বিশা জুন এই বিধানসভা যার নাম ছিল আইনসভা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জ্যোতিবাবুদের উপস্থিতিতে আটান্ন জন হিন্দু আইনসভার এমএলএ তারা রেজুলেশন করে পশ্চিমবঙ্গকে ভারতের সঙ্গে রেখেছেন আর বাকি অংশ পূর্ব পাকিস্তানে গেছে সেদিনও সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো একুশ জন মুসলিম আইনসভার ভোট দিয়েছিল পাকিস্তান জন্য ডক্টর প্রসাদ মুখার্জিকে প্রণাম করি বাবুকে সম্মান করি তারা যদি সেদিন না করতেন আজকে বাংলাদেশের মতো আমাদের প্রত্যেকের অবস্থা হতো মেয়েরা শাখা পলা পড়তে পারছে না চিনময় প্রভুল পাচ্ছে না মাথার সিঁদুর দেওয়া যাচ্ছে না গলার কণ্ঠি নেই মাথায় টিকা টিকি শিখা কেটে ফেলতে হচ্ছে ধুতি পরা বন্ধ করে দিতে হয়েছে হিন্দু ছেলে মেয়েরা কলেজ ইউনিভার্সিটি স্কুলে যেতে পারছে না হিন্দুদের বাড়ি থেকে বেরোনো বন্ধ আজকে যদি সাতচল্লিশ সাল বিশে জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের এখানে না রেখে যেতেন আমাদের অবস্থাও একই জিনিস